সংসদে আমরা জয় করব ইনশাল্লাহ জাতীয় সংসদে তরুণদের অভূতপূর্ব বিজয় উদযাপিত হবে সামনের নির্বাচনে কিন্তু তার আগে কথা আছে নির্বাচনের আগে অবশ্যই সংস্কারের সুরাহা হতে হবে বিচারের সুরাহা হতে হবে গণহত্যাকারী ফুরি হাসিনার বিচার আমরা দেখতে চাই এর জনগণের কাছে প্রতিশ্রুতি দিচ্ছে যে একটি নতুন গণতান্ত্রিক সংবিধান এই দেশের মানুষকে উপহার দিবে যে সংবিধান বাংলাদেশের মানুষের অধিকার নিশ্চিত করবে যে সংবিধান ইনস্ট নিশ্চিত করবে প্রিয় বন্ধুগণৈ গণতন্ত্র লক্ষ্মেতে এসেছি লক্ষায় সম্পর্কে দুই একটি কথা বললেই নয় লক্ষায় ওই শিক্ষের নগরী লক্ষায় জ্ঞান বিজ্ঞান ও সংস্কৃতির নগরী এই পথদার পরে লক্ষ্মী যুগ যুগ ধরে টিকে ছিল আজকের এই দিনে আমরা স্মরণ করছি মজলুম জননেতা মাওলানা ভাসানীকে যিনি লক্ষ্মে সাউকে ফারাগখান করেছিল

হবে তেসরা আগস্ট দু পঁচিশ সালে বাংলাদেশের জনগণ আবারও মুজিব পদের বিরুদ্ধে আবারও মুজিবাদী সংবিধানের বিরুদ্ধে একত্রিত হবে যারা জুলাইকে সংবিধানে জায়গা দিতে চায় না যারা জুলাইকে কোন আইন কাঠামোতে জায়গা দিতে চায় না তারা মুজিবাদের ফেরার রাস্তা তৈরি করতে চায় এই রাজশাহী জেলাকে আমরা পুনর্গঠন করতে চাই এই পৌরন্দ্র অঞ্চলের হার ঐতিহ্যকে ফিরে আনতে চাই রাজশাহীতে কর্মসংস্থান থাকবে রাজশাহীতে শিক্ষা হবে এটার জন্যই সংস্কার এটার জন্যই আমাদের নতুন দেশ এটার জন্যই জুলাই পদযাত্রা জুলাই পদযাত্রার বার্তা নতুন দেশ গঠনের বার্তা দুর্নীতি মুক্ত বাংলাদেশের বার্তা বৈষম্যহীন ইচ্ছা ভিত্তিক বাংলাদেশের বার্তা আপনারা বাংলাদেশের প্রতিটি গ্রামে গ্রামে বাসায় বাসায় পৌঁছে দিবেন ইনশাল্লাহ আমরা ইস্তাফের ভিত্তিতে ভিত্তিতে নতুন দেশ উপহার দিব বাংলাদেশের জনগণকে